মাথা কাটা জ্বীনের প্রতিশোধ সত্য ঘটনা অবলম্বনে আজকের ভিডিও। পুরনো সময়ে দেশের এক শান্ত নিবিড় গ্রাম, চারপাশে সবুজ ধানক্ষেত্র, সরু মাটির রাস্তা আর ছোট ছোট করে ঘর। গ্রামবাসীরা ছিল সহজ সরল, পরস্পরের দুঃখ সুখ ভাগাভাগি করেই দিন কাটাতো। কিন্তু এই শান্ত গ্রামের এক কোণে বাস করত রাকিব নামের এক যুবক। তার স্বভাবের জন্য গ্রামে বেশ কুখ্যাত ছিল। রাকিব ছিল অহংকারী, বিদ্রোহী আর ধর্মে অনাগ্রহী। কখনোই নামাজ আদায় করত না, কখনো তো মাসের পর মাস মসজিদের মুখও দেখত না। আল্লাহর কথা বললে সে ঠাট্টা করত। গ্রামের প্রবীণরা ও ইমাম সাহেব, এমনকি তার নিজের পরিবারও বহুবার তাকে উপদেশ দিয়েছে, কিন্তু সে সব উপেক্ষা করে হাসি মুখে বলতো, আমি নিজেই জীবনের নিয়ন্ত্রক, কোনো অদৃশ্য শক্তি আমাকে চালায় না। গ্রামের প্রান্তে ছিল একটি পুরনো ভেঙে পড়া মসজিদ। দেওয়ালের প্লাস্টার খসে পড়েছে, জানালা দরজা অর্ধেক ভাঙা। বহু বছর ধরে এখানে কেউ নামাজ পড়েনি। গ্রামবাসীদের বিশ্বাস ছিল সেখানে রাতের বেলা এক ভয়ঙ্কর মাথা কাটা জ্বীন বাস করে। অন্ধকার নামলে দূর থেকে নাকি অদ্ভুত আলো দেখা যায় আর গা শিউরে ওঠা শব্দ শোনা যায়। ভয়ে কেউ ওই দিকে অগ্রসারিতই হতো না। এক চাঁদহীন রাতে গ্রামের চৌপাশে অদ্ভুত নীরবতা নেমে এসেছে। রাকিব তার কয়েকজন বন্ধুকে নিয়ে বসেছিল চায়ের একটি দোকানে। গল্পের ফাঁকে এক বন্ধু মজা করে বলল, এই শোনো, আজকে চলো সেই পুরনো মসজিদে যাই, দেখি জিনের গল্প সত্যি কিনা। সবাই ভয় পেয়ে না করলো, কিন্তু রাকিবের অহংকার জেগে উঠল। সে হেসে বলল, জিন ভূত এসব মূর্খদের কথা, আমি গিয়ে দেখে আসব, আজ প্রমাণ করব যে জিন এসব কিছু মিথ্যে। রাত যখন গভীর হলো, রাকিব আর তার দুই বন্ধু সাহস করে মসজিদের দিকে গেল। কাছাকাছি পৌঁছাতেই চারপাশে ঠান্ডা বাতাস বইতে লাগলো। তার বন্ধুরা ভয় পেয়ে থেমে গেল, কিন্তু রাকিব বলল, তোমরা এখানে দাঁড়াও, আমি একাই যাব এই মসজিদের ভেতরে। মসজিদের ভেতরে ঢুকে অন্ধকারের মধ্যেই দাঁড়াতে সে দেখলো এক কোণে অদ্ভুত লালচে আলো ঝলমল করছে। ধীরে ধীরে আলো বড় হতে লাগলো আর সঙ্গে সঙ্গে ভেসে উঠল এক ভয়ঙ্কর চেহারা। মাথাহীন দেহ, কিন্তু গলার জায়গায় আগুনের গোলা ঘুরছে, দুই চোখের জায়গার আগুনের ফুলকি চড়াচ্ছে। গভীর গম্ভীর কণ্ঠে জিন বলল, হে যুবক, কার সাহসে আমার বাসস্থানে ঢুকেছ? আল্লাহর ভয় নেই তোমার? রাকিব বিন্দু মাত্র ভয় না পেয়ে হেসে বলল, আল্লাহ, আমি তো কারো ভয় করি না, তোমাদের মতো কল্পনার জিনদেরকেও না। জিনের চোখের আগুন আরো তীব্র হয়ে উঠল। সে গর্জে উঠল এবং বলল, তোমার অহংকারই তোমার ধ্বংসের কারণ হবে। আজ আমি তোমাকে এমন শাস্তি প্রদান করব যা কখনোই কল্পনা করতে পারবে না। একথা বলেই হঠাৎ চারপাশ অন্ধকারে ঢেকে গেল আর রাকিব অনুভব করল মাথার ভেতর অসহনীয় ব্যথা ছড়িয়ে পড়ছে। তার মনে হচ্ছিল যে ধীরে ধীরে তার মাথা যেন কেউ আলাদা করে দিচ্ছে। সে চিৎকার করলো, কিন্তু বাইরে কেউ কিছু শুনতে পেল না। কিছুক্ষণ পর সে অচেতন হয়ে পড়ল। পরদিন সকালে গ্রামবাসীরা রাকিবের মসজিদের বাইরে অচেতন অবস্থায় পেয়ে ঘরে নিয়ে গেল। জ্ঞান ফিরতেই সে বুঝল তার মাথার চুল অদ্ভুতভাবে ঝরে যাচ্ছে। প্রতিদিনই তার মাথা আর টাক হয়ে যাচ্ছে। চিকিৎসা করেও কোনো কাজ হলো না। ভয়ে ভীত হয়ে সে গ্রামের একজন আলেমের কাছে গেল। আলেম তার কথা শুনে বললেন, হে রাকিব, অহংকার মানুষের ধ্বংসের মূল। আল্লাহকে অস্বীকার করলে তার সৃষ্টজীবদের থেকে শাস্তি পেতে হয়।
তুমি তওবা করো, নিয়মিত নামাজ কায়েম করো, কোরআন তেলাওয়াত করো এবং জিকিরে মশগুল হয়ে যাও, এবং আল্লাহই একমাত্র মুক্তিদাতা। রাকিব কান্নায় ভেঙে পড়ল। সে সবার সামনে আল্লাহর কাছে ক্ষমা চাইল, প্রতিশ্রুতি দিল জীবনের শেষ মুহূর্তে নামাজ আদায় করবে, জিকির পড়বে, কোরআন তেলাওয়াতে অভ্যস্ত থাকবে। কয়েক সপ্তাহ পরে এক রাতে স্বপ্নে দেখল সে মাথা কাটা জ্বীন। এবার জিনের কণ্ঠ ছিল শান্ত এবং জ্বীন বলল, তোমার তওবা আল্লাহ কবুল করেছেন, শাস্তি তুলে নেওয়া হলো। অহংকার মানুষকে শয়তানের পথে নিয়ে যায়, আল্লাহর পথে থেকো। ঘুম থেকে উঠে রাকিব অনুভব করলো তার মাথা হালকা লাগছে। কিছুদিনের মধ্যেই তার চুলও আগের মতো ফিরে এলো। তারপর সে আর কখনোই নামাজ বাদ দেয়নি, আর গ্রামের তরুণদেরও আল্লাহর পথে ঢাকার চেষ্টা করেছে। অহংকার ও শয়তানের প্ররোচনা মানুষের জন্য ধ্বংসে ডেকে আনে, আর আল্লাহর কাছে তওবা ও নামাজি জিন শয়তানের প্রভাব থেকে মুক্তির পথ। আল্লাহ ছাড়া কেউ বড় নয়, তার সামনে সব মাথা নত হয়। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। ধন্যবাদ সবাইকে।